আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোন বন্ধুগণ, মাদ, গুন্না, তাজবিদ ও মাখরাজ কোর্সের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব, শেখার চেষ্টা করব নুন সাকিন কাকে বলে এবং তানবীন কাকে বলে, অর্থাৎ নুন সাকিন এবং তানবীন কাকে বলে, কিভাবে পড়তে হয়, এই বিষয়গুলো আমরা ইনশাল্লাহ আলোচনা করব। অর্থাৎ আজকের এই ভিডিওতে আমরা শেখার চেষ্টা করব নুন সাকিন কাকে বলে, তানবীন কাকে বলে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। আশা করি আপনারা যদি ফুল ভিডিওটি দেখেন, পুরো ভিডিওটি দেখেন, তাহলে এই যে দুইটা বিষয় রয়েছে, তানবীন কাকে বলে, নুন সাকিন কাকে বলে, একদম ক্লিয়ারভাবে ইনশাল্লাহ শিখতে পারবেন। তাহলে চলুন ভিডিও শুরু করি। শুরু করার আগে বরাবরের মতো আবারও একটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অল করে রাখবেন। তাহলে চলুন ভিডিওতে যাওয়া যাক।
ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওটি যদি দেখেন, আমি আশা করি নুন সাকিন ও তানবিনের যেই বিবরণ এবং নুন সাকিন তানবিনের যে প্রকারগুলো রয়েছে এগুলো আপনারা খুব সহজে সুন্দরভাবে এবং কয়টি কোন প্রকারের কয়টি হরফ রয়েছে এগুলো ইনশাল্লাহ আপনারা খুব সহজেই পড়তে পারবেন। তাহলে চলুন আমরা ভিডিও শুরু করি। শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অল করে রাখবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমেই নুন সাকিন ও তানবিনের যে বিবরণ, নুন সাকিন কাকে বলে, তানবিন কাকে বলে, এই দুইটা বিষয় আমাদের জানতে হবে। তা না হলে কিন্তু আমরা সামনের যে পড়াগুলো রয়েছে এগুলো বুঝবো না, পড়তে পারবো না। এজন্য প্রথমে হলো নুন সাকিন বা তানবিনের বিবরণ। নুন সাকিন কাকে বলে? নুনের ওপরে যদি জজম থাকে, আমরা আগেও পড়েছি জজম কাকে বলে, তাসজিদ কাকে বলে, এগুলো আমরা ইনশাল্লাহ ভিডিও দিয়ে আলহামদুলিল্লাহ ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই জজম নুনের উপরে থাকলে এটাকে নুন সাকিন বলে বা জজমালা নুনকে বলে। যেমন এখানে দেওয়া আছে নুনে সাকিন জজমালা নুনকে বলে। তাহলে আমরা যদি বলি নুন সাকিন কাকে বলে, তাহলে বলতে হবে কি জজমালা নুনকে বলে। কেননা এই সামনের পড়াগুলোতে কিন্তু নুন সাকিন নুন সাকিন দেওয়া থাকবে, এখানে কোথাও লেখা থাকবে না জজমালা নুনের পর, দেওয়া থাকবে নুন সাকিনের বামে, নুন সাকিনের ডানে, বুঝতে পারছেন? তাহলে নুন সাকিন জজমালা নুনকে বলে। এবার আসেন তানবিন কাকে বলে। তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে, দুই জবর দুই জের দুই পেশকে কি বলে? তানবিন বলে। এটা নিয়েও কিন্তু আমাদের একটি সংক্ষিপ্ত ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে দুই জবর দুই জের দুই পেশকে কি বলে? তানবিন বলে। এই দুইটা বিষয় আমাদেরকে অবশ্যই মাথায় রেখে আমরা সামনের পড়াগুলো পড়তে হবে, তা না হলে কিন্তু আমরা সহজে পড়তে পারবো না। এবার আসেন নুন সাকিন এবং তানবিন কয় প্রকারে পড়া যায়? নুন সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়। কয় প্রকারে? চার প্রকারে। এক নম্বর ইকলাব, তারপর ইদগাম, তারপর ইজহার, তারপর ইকফা। হ্যাঁ, এক নম্বরে ইকলাব, দুই নম্বরে ইদগাম, তিন নম্বরে ইজহার, চার নম্বরে ইকফা। এই চারটা আমাদের মুখস্থ করতে হবে। ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা, এটা আমরা মুখস্থ করে নেব ইনশাআল্লাহ। প্রয়োজনে ভিডিওটা আমরা দু একবার আরও বেশি করে দেখব। ভিডিও যেন বেশি বড় না হয় এই জন্য আমি সংক্ষিপ্তভাবে তাড়াতাড়ি বলে যাচ্ছি। তারপর কোন প্রকারের কয়টি হরফ এবং কোন প্রকারের হরফ কোনটি, এগুলো আমরা এখন শিখব। এগুলো যদি আমরা মুখস্থ না করতে পারি তাহলে কিন্তু সামনের যে বিস্তারিত আলোচনা, বিস্তারিত বিষয়গুলো, এগুলো কিন্তু আমরা পড়তে পারবো না। এবং কোরআন শরীফে যখন আমরা পড়ব হরফ কোনটা কোন প্রকার, এটা যদি আমাদের মাথায় না থাকে তাহলে কিন্তু আমরা ধরতে পারবো না যে আসলে এটা এখানে কিসের গুণনা হয়েছে, এটা কি এগুলা ঈদগামের হয়েছে, ইকলাবের হয়েছে না ইজহারের হয়েছে। কেননা আমরা সেই হরফটাই জানি না যে ইকলাবের হরফ কোনটা, ঈদগামের হরফ কোনটা, ইজহারের হরফ কোনটা। এই জন্য আমাদের আগে জানতে হবে ইকলাবের হরফ কোনটা, ঈদগামের হরফ কোনটা, ইকফার হরফ কোনটা, এগুলো আমাদের আগে জানতে হবে, তাহলে আমরা কোরআন শরীফে প্রয়োগ করতে পারব। প্রথমে ইকলাবের হরফ একটি বা, ইকলাবের হরফ একটি বা, তারপরে ঈদগামের হরফ ছয়টি, ঈদগামের হরফ কয়টি? ছয়টি। ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। আপনারা মুখস্থ করবেন, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। এটা যদি আমরা একসাথে মিলাই তাহলে ইয়ার মালুন, অর্থাৎ এ দেখেন ইয়া, এখানেও ইয়া রয়েছে, র রয়েছে, মিম রয়েছে, লাম রয়েছে এবং ওয়াও নুন রয়েছে। তাহলে এটা হলো ইয়ার মালুন। এই ইয়ার মালুনের মধ্যেই কিন্তু ঈদগামের ছয়টি হরফ রয়েছে। তাহলে ঈদগামের হরফ ছয়টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। এবার আসেন, এই ঈদগামটা হলো দুই প্রকার। ঈদগাম কয় প্রকার এটা মাথায় রাখবেন, পরবর্তীতে যখন আমরা পড়ব তখন আপনারা সহজে বুঝতে পারবেন। ঈদগাম দুই প্রকার, ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। এ দেখেন, ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। এবার এই দুই প্রকারের আবার আলাদা আলাদা হরফ রয়েছে। ঈদগামে বাগুন্নার হলো চারটি। প্রথমে মাথায় রাখতে হবে ঈদগাম, ঈদগামে বাগুন্না হোক ঈদগামে বেলাগুন্না, দুইটাই কিন্তু ঈদগাম। এখানে বাগুন্না হয়েছে, এখানে বেলাগুন্না, কিন্তু ঈদগাম একটাই, ঠিক আছে। এই ঈদগামের মূল হরফ হলো ছয়টা, এখানে আবার দুইটা ভাগ হয়েছে, একটা ঈদগামে বাগুন্না, একটা ঈদগামে বেলাগুন্না। এখন ঈদগামে বাগুন্নার হরফ হলো ইয়া, মিম, ওয়াও, নুন, চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন, মনে রাখতে হবে। আর ঈদগামে বেলাগুন্নার হরফ হলো দুইটি, র, লাম। প্রথমে ঈদগামের হরফ ছয়টি, এখান থেকে ঈদগাম দুইটি ভাগ হয়েছে, ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলাগুন্না। বাগুন্নার হরফ চারটি, বেলাগুন্নার হরফ দুইটি, ইয়া, মিম, ওয়াও, নুন বাগুন্নার হরফ, র, লাম বেলাগুন্নার হরফ। এবার আসেন ইজহারের হরফ কয়টি। ইজহারের হরফ হলো ছয়টি, হামজা, হা, আইন, হা, গইন, খ। এই ইজহার অর্থ কি, এগুলো আমরা পরবর্তীতে পড়ে নেব যখন আমরা ইজহার, ইকলাব এগুলো পড়বো। এখন শুধু আমরা হরফগুলো মুখস্থ করব। এই ইজহারের যে ছয়টি হরফ রয়েছে, এই ছয়টি হরফ হলো তিনটি যে মাখরাজ রয়েছে, 1 2 3 নাম্বার যে মাখরাজের যে হরফগুলো রয়েছে এই হরফগুলোই। তাহলে ইজহার হরফ ছয়টি, হামজা, হা, আইন, হা, গইন, খ। তারপর ইকফার হরফ, ইকফার হরফ হলো 15টি। কয়টি? ইকফার হরফ সবচেয়ে বেশি, ইকফার হরফ 15টি। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। এগুলো যদি আমরা একটু মুখস্থ করে নিই তাহলে কিন্তু আমাদের জন্য খুব সহজ হয়ে যাবে কোরআন শিখা। এবং মদ গুন্না যেগুলো রয়েছে, যে কোথায় কোন হরফের উপর গুন্না করতে হয়, এগুলো কিন্তু আমরা পড়তে পারবো খুব সহজে যদি আমরা এই হরফগুলো মুখস্থ করি। তাহলে ইকফার হরফ 15টি, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। এই এই হলো মূলত এই যে চারটি প্রকার রয়েছে, চারটি প্রকারের হরফগুলো। এগুলো যদি আমরা একটু মুখস্থ করে নিই সহজে, তাহলে কিন্তু আমরা খুব সহজেই সামনের পড়াগুলো পড়তে পারবো এবং কোরআন শরীফটা আমরা খুব সহজেই সহি শুদ্ধ করে টান গুন্না ঠিক রেখে আমরা পড়তে পারবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। প্রয়োজনে আপনারা আবার একটু দেখে নিন অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই হরফগুলো যদি একটু মুখস্থ করে নেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই গুন্নাহগুলো করতে পারবেন ইনশাআল্লাহ। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অল করে রাখবেন। কে কোথা থেকে দেখছেন এটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।